টোটো চুরির চক্র ভাঙল পুলিশ, এগারোটি টোটো উদ্ধার, জিয়াগঞ্জ থানার অভিযানে গ্রেপ্তার পাঁচ। গতকাল রাতে জিয়াগঞ্জ থানার একটি চাঞ্চল্যকর অভিযানে টোটো চুরির একটি সংঘবদ্ধ চক্রকে শনাক্ত করা হয়েছে। বিএসএনআই অ্যাক্টের ধারায় তিনশো তিন অনুযায়ী মামলা নম্বর একশো সাতাশি ও পঁচিশ অনুসারে তদন্ত চলাকালীন এই সাফল্য অর্জিত হয়। প্রাথমিকভাবে লালগোলা থানার বলরামপুর এলাকা থেকে মিঠুন শেখ ওরফে রাহুল, পিতা রব্বানী শেখ, রাহুল নামের অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তার জবানবন্দির ভিত্তিতে তদন্তে এগিয়ে নিয়ে গিয়ে আরও চারজন অভিযুক্তকে চিহ্নিত করা হয়েছে। এই অভিযানে এখনো পর্যন্ত মোট এগারোটি চুরি হয়ে যাওয়া টোটো উদ্ধার করা সম্ভব হয়েছে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে আরও টোটো চুরির তথ্য পাওয়া যেতে পারে বলে পুলিশ সূত্রে জানা গেছে। আজ অভিযুক্তদের স্থানীয় আদালতে পেশ করে তাদের রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে, যাতে তদন্ত আরও এগিয়ে নিয়ে গিয়ে চক্রের বাকি সদস্যদের ধরা এবং আরও টোটো উদ্ধারের ব্যবস্থা করা হয়।
এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দেন ফর্টি বা ফিফটি, ইভেন এরা নিজেরাই সংখ্যা বলতে পারছে না, more than forty or fifty এরা চুরি করেছে এখন অবধি এরা জানাচ্ছে।
পুলিশের এহেন তৎপরতা প্রশংসার দাবিদার, যা এলাকায় জনসাধারণের মধ্যে স্বস্তি ফিরিয়েছে। চলুন বিস্তারিত দেখিনি।
এরা কি ফুল টিম হিসেবে কাজ করতো? মানে এক মানে এক একজন চুরি করার পর আরেকজনের হাতে দিল, এভাবে কি ক্যারিম্যান হয়ে জিনিসটা তার কাছে তাদের কাছে পৌঁছে যেত?
এটা অবশ্যই বললাম যেটা একটা র্যাকেট, একটা মানে অর্গানাইজড ক্রাইমের মতন, এটা একটা র্যাকেট সিস্টেম, চেইন সিস্টেমে কাজ করতো। এক কেউ হেল্প করতো, কেউ ইনফরমেশান দিত, কেউ হয়তো আশেপাশ এরিয়া দেখতো, কেউ হয়তো একজনকে সেল করতো, সেই চ্যানেল সিস্টেমে গিয়ে এটা আলটিমেট একটা ডিসপোজ হতো।
এরা মূলত কোন টোটোগুলোকে আহ, নিশানা করতো?
টোটো বলতে এর আগে অবধি যে টোটোগুলো ছিল সেগুলো তো নাম্বারিং সিস্টেম প্রপারলি ছিল না, তো এরা যেটা টার্গেট করতো, হয়তো দেখা গেল কোথাও একটা ফাঁকা টোটো দাঁড়িয়ে আছে, দেখলো কোনো মালিক নেই সেখানে, এই তখন এই টোটোগুলোকে এরা টার্গেট করে নিয়ে যেত।
আচ্ছা, শুধুমাত্র কি এরা টোটো এক জায়গা থেকে আরেক জায়গায় আহ, বেচার জন্যই নিয়ে যেত, না অন্য কাজেও ইউজ হতো এই সমস্তগুলো?
আপাতত আমরা তো আজকেই ডিটেন করেছি আর পিসিতে নিয়েছি, এই বিভিন্ন তথ্য আরও যদি বেরিয়ে আসে তার জন্যই। আপাতত আমরা এটুকুই জানতে পেরেছি যে এরা মনিটারি পারপাজেই এগুলো সেল করতো, আপাতত এটুকুই জানতে পেরেছি আমরা।
অ্যারেস্ট কবে কবে করা হয়েছিল মোটামুটি?
অ্যারেস্ট মোটামুটি আজকেই করা হয়েছে।
আচ্ছা, এদেরকে কি পিসে রিমান্ড চেয়ে কোর্টে পাঠানো হচ্ছে?
হ্যাঁ, দশ দিনের জন্য আমরা প্রেয়ার পাঠিয়েছি।
এটা কত বছর ধরে এই চুরি চক্রের সঙ্গে যুক্ত কিছু জানা গিয়েছে এখন পর্যন্ত? কত বছর ধরে এটা চুরি চক্রটা করছে?
আপাতত আমি বললাম যেটা ফোর্থ এপ্রিল তো আমাদের কাছে ফার্স্ট এই থানার আন্ডারে কেস রেজিস্টার হয়, তো ওয়ান কেসের নাম্বার হচ্ছে একশো সাতাশ পঁচিশ। তো আপাতত এটাই আমাদের ফার্স্ট কোনো কমপ্লেন ছিল, এর আগে হয়েছে কিনা এবার আমরা ফার্দার ইনভেস্টিগেশনের মধ্যেই জানতে পারবো।
এখনো প্রিলিমিনারি স্টেজে আছে।